ইবনে সিনা কি মেডিকেল করে?
উনি আমার তো কিডনি টেস্ট করাইছে দেখেন।
ইবনে সিনা কোনো মেডিকেল হয় বেটা? বাইরের ব্যাপারে বিদেশে গেলে
ওনার সাথে পরিচয় কিভাবে?
ভাই, ফেসবুকে অনলাইনে হলো উনি অ্যাড দিছে, মানে উনি বিদেশের লোক না।
কিসের দিছে? আচ্ছা।
মূলত উনি করে কিডনি পাচার, ঠিক আছে?
আরে পুরা ধান্দাবাজের লোক।
উনি কিডনি পাচার করে। উনি আমার কাছ থেকে এখন টাঙ্গাইল থেকে আমার আনছে, আনার পরে যে আমার মেডিকেল করাবে আজকে ইবনে সিনার সামনে আসেন।
আচ্ছা, কি বলে আনছে আপনাকে? দেশের বাইরে পাঠানোর জন্য। হ্যাঁ,
জি, আমি আসছি। এখন উনি আমার এই জায়গায় দেখেন এই যে রিপোর্ট, উনি আমার কিডনি মানে কিডনি টেস্ট করে দিয়েছে। এটা দিয়ে আমার সন্দেহ মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি বাইরের কাছে সাহায্য চাইছি, আরও কয়েকটা দোকানে সাহায্য চাইছি।
আচ্ছা,
পরবর্তীতে শুনি উনি আসলেও কিডনি পাচার করে, উনি কিডনি পাচারকারীর সদস্য, প্লাস সব ধরনের প্রুফ আমার কাছে আছে। আমার হোয়াটসঅ্যাপে উনি SMS করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
4,50,000 টাকা সে আমার দিবে আমার কাছ থেকে, মানে এখন বলতেছে যে 4,50,000 টাকা আপনি দিব, আপনার কোনো টাকা লাগবে না। আমি বিদেশ যাবো টাকা দিয়ে, আমি আপনার আমার কাছে টাকা লাগবে না কেন?
আচ্ছা,
পরবর্তীতে ভাই উনি হচ্ছে কিডনি পাচারকারীর সদস্য, আমার পাসপোর্ট, আমার ভোটার আইডি কার্ড মেডিকেল করার পরে উনি নিছে।
হুম
নেওয়ার পরে এই দোকান থেকে আমি বারবার রিকোয়েস্ট করে মানে ওনার আটকানোর জন্যে যে ভাই আমার PDF করে দেন, আমার ফটোকপি করে দেন, আমার এই করে দেন,
হুম হুম হুম।
আরে দাঁড়ান না,
আপনি দোকানদার? ওরে ভাই, আপনি দোকানদার
আমার এই করে দেন, সে করে দেন, আমি সবার কাছে সাহায্য চাইছি।
আমার আইয়ে আবার আপনার
দয়া করে ভাই আমার একটু হেল্প করেন। আমার কাছে 20,000 টাকা নিচ্ছে, আমার 20,000 টাকা, পাসপোর্ট আর ওনার আইনগত ব্যবস্থা যা যা করা লাগে আমি আপনার একটু সাহায্য সহযোগিতা করে করে দেন প্লিজ।
এ রাস্তা ক্লিয়ার রাখেন,
ওনার কাছ থেকে নিজের মুখে স্বীকারোক্তি নেন, উনি নিজেই বলবো।
এ রাস্তা ক্লিয়ার রাখেন। আর ভোটার আইডি কার্ড,
ভাই,
ভাই পাসপোর্টটা দিয়ে দাও।
তারপর পাসপোর্ট বাইর করো।
ওনাকে আপনি অফার করছেন? এই দাঁড়ান এক মিনিট, ওনাকে অফার করছেন?
না না, আমার কাছে না,
ওনার পাসপোর্ট ওনার কাছে দিবেন।
আচ্ছা, পাসপোর্ট আছে, voter ID card,
voter ওনার কাছে, আমার কাছে
voter ID card নিছি।
voter ID card আছে।
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট ওনার কাছে, টাকা ওনার কাছে 20,000।
আর এই যে অবজেকশনটা সেটা দিল, এটা কি সত্য?
ভাই, আমি কোনো ওনার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি
ভাই টাকা নিচ্ছে 20,000।
তাই হে কইতে আছে টাকা পয়সা নেছে, তা দিয়েছেন কি মাধ্যমে?
ভাই মেডিকেল করবো যে ভাই আপনি চেক আপ করুন, চেক আপে যে কয়টা খরচ হবো 20,000 টাকা কন্ট্যাক্ট করা।
দেখেন, এই যে ভাই, এই যে দেখেন মেডিকেল কাগজটা দেখেন আপনি, এই যে দেখেন মেডিকেল ভাই, দেখেন
ইবনে সিনা কি মেডিকেল হয়?
উনি আমার কাছে টাকা নিচ্ছে ভাই 20,000, আমি মিথ্যা কথা বললাম না ভাই,
এখানে রিস্ক দেখেন কত টাকা
অত না, বাইরে বিদেশে পাঠাইলে ইবনে সিনা কি কোনো মেডিকেল হয়?
এটা কোনো মেডিকেলই না ভাই। উনি আমার কিডনি টেস্ট করাইছে, মেডিকেল মানে সেভাবে করে নাকি?
হ্যাঁ,
আরে টাকা পরে দাঁড়ান না,
মেডিকেলের পুরো আলাদা। ইবনে সিনার হচ্ছে ইবনে সিনা কোনো তো মেডিকেল হয় না।
মানে উনি আমার ইন্ডিয়ান হওয়ার কথা, এখন পাকিস্তানের ভিসা করার জন্য উনি আমার অফার করতেছে যে 4 লক্ষ টাকা, 4,50,000 টাকা আপনি দেবো, আপনি কিডনি বিক্রি করেন, যা যা করা লাগে আমরা করে দিই।
তুমি ইবনে সিনা বক্কসা করাই দিয়া কয়টা জায়গা মেডিকেল নিয়েছে, কয়টা নিয়েছে? 500,
আমার কাছ থেকে টাকা নিছে মেডিকেলে, আমার কাছ থেকে নিছে 20,000 কন্ট্যাক্ট করে যে আপনার কোনো রকম কোনো সমস্যা না, সব
মোট 530টা মেডিকেলে লাগে তোমাকে।
ভাই, এরকম কোনো আমার কাছে প্রমাণ নেই।
কিছু আমি করে দিই।
ওনার কাছে দেখেন, ওনার কাছে মোবাইল আছে, আমার কাছে মোবাইল আছে।
আমার কাছে আছে ভাই, উনি
কিডনি খুললে ব্যস্ত হয়ে
আরে দুই নম্বরের লোক না, একটা লোকের কিডনি পাচারের জন্য এই করতেছে।
কিডনি বিক্রি করে,
এখন তোমার কিডনি খুললে এরপর ব্যস্ত।
আমার টাঙ্গাইল থেকে ফোন আনছে উনি,
এটা কিন্তু টাকা তো 20,000, 20,000 টাকা নগদ পেমেন্ট করো।
সত্যি কথা ভাই,
একটা বেশি একটা কথা না, তোর গায়ে এখন পর্যন্ত কেউ হাত তোলে না।
পাসপোর্ট ওনার কাছে, ওনারে আমি আটকে রাখছি
টাকা আগে দে, টাকা আগে দে।
ভাই, ওনারে চেক করো, ওনার বিকাশে টাকা দেখেন,
এরকম মানুষের হয়রানি করে কেন?
এই পাসপোর্টটা আগে বুঝাই দাও।
হ্যাঁ,
আমার থানা সাহায্য করে নেন ভাই, মাইরেন না
আরে অনলাইনে
আলামিন ভাই, মাইরেন না, ওনারে থানায় নিয়ে নেন, ওনার থানায় নিয়ে নেন।
আরে বাদেন বাদেন।
ভাই, আমি আমার টাঙ্গাইল নাগরপুরে বাড়ি। ও আমার ফোন আনছে এই কারণে। না না, ওর নাকি এই জায়গায় লোক আছে অনেক।
টাকা দিচ্ছেন কবে? 20,000 টাকা কবে দিচ্ছেন?
এই মাত্র আপনার টাইম আছে এই জায়গায়।
এই মাত্র 20,000 টাকা দিচ্ছেন?
মাত্র 20,000 টাকা
বাড়ি কই? আর মেয়ের বাড়ি, তোর মেয়ের বাড়ি কই?
চিনি না, ফেসবুকে অ্যাড দেওয়া হলো, সে আমার আনছে।
তুমি ওরা কিভাবে চিনো?
অনলাইনে।
অনলাইনে চিনার পরে রে, আমরা কি কি নিচে কইছে?
পাসপোর্ট, তারপরে ভোটার আইডি কার্ড আর হচ্ছে 20,000 টাকা।
তো অনলাইন থেকে কি এমনি এমনি আসে, এমনি এমনি আসে এখানে? তো এভাবে না হলে তুমি টাকা না নিলে কোথেকে আছেন ভাই আপনি?
প্রুফ আছে। 20,000 টাকা নিচ্ছে।
আর আসেন কোথেকে?
আসছি টাঙ্গাইল থেকে।
তো টাঙ্গাইল থেকে আসার পরে আপনার থেকে টাকা না ছাড়া কি এইভাবে আছে?
জি ভাই।
ওই এইভাবে আছে, এইভাবে আছে। ওর কি দিবে, কি দিবে, কাছে আছে?
উনি নিজেই স্বীকার গেছে। না।